আসসালামু আলাইকুম এবং কেমন আছেন সবাই? প্রচণ্ড গরমে সবার অবস্থা খুবই বেগতিক হয়ে গিয়েছে। তাই তো এই গরমে প্রাণ জোড়ানো অন্যতম ড্রিঙ্কস কোল্ড কফির সহজ রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আমি এখানে ডেয়ারি মিল্ক চকলেটটা ইউজ করেছি এবং চকলেটটাকে ওভেনে দিয়ে আমি একটু মেল্ট করে নিলাম। এই মেল্টেড চকলেটটা আমি গানাশ এবং ডেকোরেশনের জন্য ইউজ করব। গ্লাসটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মেল্টেড চকলেটগুলো স্প্রেড করে দিব পুরো গ্লাসটাতে। এটা হচ্ছে দেখতে ভালো লাগার জন্য দেওয়া, যদি আপনাদের দিতে ভালো না লাগে স্কিপ করতে পারেন এই জায়গাটা। বাট এই ট্রিক্সগুলো বেবিদের জন্য খুব উপকারী। তারা যেটা খেতে পছন্দ করে না সেগুলো যদি একটু ডেকোরেটিভ করে দেওয়া যায়, সেগুলো কিন্তু আসলেই তারা খুব বেশি পছন্দ করে থাকে। এখন একে একে সব উপকরণগুলো আমি ব্লেন্ড করার জন্য রেডি করছি। এখানে আমি 1.5 কাপ দুধ নিয়েছি, আগে থেকে জাল করে রাখা দুধটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আমি এখানে ইউজ করছি। এটা এখানে আমি 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। এখানে আমি এখন নেসক্যাফের একটা স্যাশে দিয়ে দিচ্ছি পুরোটাই। এবং এখানে আমি টেক্সচারটা একটু ক্রিমি আনার জন্য কনডেন্স মিল্ক ইউজ করছি। যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে এটা আপনি স্কিপ করতে পারেন। এবং আমি যেহেতু মিষ্টি কম খাই সেক্ষেত্রে আমি কনডেন্স মিল্কের মিষ্টিটা আমার হয়ে গিয়েছিল, বাট আপনারা যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু চিনি ব্যবহার করতে পারেন। এখন সব কিছু দিয়ে ব্লেন্ড করলেই হয়ে যাবে কলেজে ঠান্ডা করা কোল্ড কফি রেডি। এইটা দেখুন খুব ভালো একটা টেক্সচার এসেছে এবং কোল্ড কফিটা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই বরফ ছাড়া কিন্তু কোল্ড কফি পুরো অসম্পূর্ণ। এবং এর ওপর দিয়ে আমি যে মেল্টেড চকলেটটা ছিল সেটা আমি গার্নাশ হিসেবে ইউজ করলাম। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার কোল্ড কফি এবং খেতেও খুব অসাধারণ হয়েছিল। ট্রাই করে জানাবেন কেমন লাগলো। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার। আসসালামু আলাইকুম।